একটু কষ্ট করেন, মাসে 30,000 টাকা। আপনি যদি 20,000 টাকা পুঁজি নিয়ে 10 পদের মাল নিয়ে যদি আপনি মার্কেটে যান বা আপনার এলাকাটা যেটা আছে ওটার ভিতরেও যান, তাও আপনি ডেলি 1,000 টাকা কামান কোনো ব্যাপার না। অনেকে জ্বলে গেছে গা, কি বলে যে তারের কোম্পানি দোষ। ভাই তারের কোম্পানি দোষ না, দোষ আপনার আমার। ব্র্যান্ডের সাথে কোয়ালিটি ভাই 19-20। এক কয়েল মালের জায়গায় আমাদের থেকে নেবেন 2 কয়েল মাল, এবং প্রতিটা মাল 100 বছরের গ্যারান্টি, 100% তামা এবং 100% ফায়ার প্রুফ। গ্যাস, তামা, গস, এই তিনটা জিনিস তারের জগতে ফলো করবেন, তাহলে আপনি কোনো টেনশন করবেন না।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। বরাবরের মতো আবারও ইলেকট্রনিক্সের পণ্য নিয়ে চলে আসলাম Safayet Electric। আমার সামনে রয়েছে কিন্তু সোহেল ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, আমি শুনলাম এফআরবি নাকি 50% উপরে ডিসকাউন্ট চলতেছে,
ভাই হ্যাঁ, যা শুনছেন সত্যি, এফআরবি আপনি 50%-এর ওভার।
50% ওভার, কিভাবে এটা একটু বলবেন বিস্তারিত?
জি, এটা যেমন আপনি দেখা গেছে বড় কোম্পানি একটা মাল আপনি কিনতে পারতেছেন আপনি 2700 টাকা, মানে 2700, বিআরবি বা অন্য কোম্পানি পাচ্ছেন 2950 টাকা, সেই আমাদের 1.3 নিতে পারতেছেন আপনি মাত্র 1300 টাকায়, অনলি 1300 টাকায়, অনলি 1300 টাকা, 50%।
জি আচ্ছা, 1300 টাকা, 2700 মানে 50% ওভার। হ্যাঁ,
আপনি এক কয়েল মালের জায়গায় আমাদের থেকে নেবেন 2 কয়েল মাল, এবং প্রতিটা মাল 100 বছরের গ্যারান্টি, 100% তামা এবং 100% ফায়ার প্রুফ ইনশাল্লাহ।
ব্র্যান্ডের সাথে কোয়ালিটি আপনারটা কেমন?
আমার সাথে ব্র্যান্ডের সাথে কোয়ালিটি ভাই 19-20, মানে 20-18 না, 19-20।
19-20, 19-20 কিভাবে এটা বুঝবে দর্শকরা একটু?
এইটা বুঝবেন আপনি যখন একটা বড় কোম্পানি নিয়ে আসবেন, আমার সাথে যাচাই করবেন, আমার মালটা আইসা দোকান আইসা দেখবেন যে আসলে ভাই যে বললো কথার কাজে ঠিক আছে কিনা। তখন কিন্তু আপনি আইসা যখন দেখবেন যে না 19-20, তখন কোনো করতে পারবেন। কিন্তু কোনো ভাই, আমি আবারও বলি, আপনারা এই নাম্বার কিনবেন না, কখনো কোনো নাম্বার কিনবেন না। আপনারা দেখবেন হলো গ্যাস, তামা, গস, এই তিনটা জিনিস তারের জগতে ফলো করবেন, তাহলে আপনি কোনো টেনশন করবেন না বাসা বাড়ির জন্য, এবং কোনোদিন ঠকবেনও না।
আচ্ছা, নাম্বারের সাথে কি হয় অ্যাকচুয়ালি একটু?
এই ধরেন এই আমার নাম্বারটা আছে হলো কত, 2.5।
2.5। হ্যাঁ
আমি গ্যাসটা দিছি মোটা, এর থেকে আপনি মার্কেটে পাবেন 2.5 গ্যাস চিকন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তখন কিন্তু আপনার কাজটা কিন্তু করবো নাম্বারে না, কাজটা করবো কিন্তু তামায়।
তামা, হ্যাঁ
মানে আপনি কি করছেন, 500 টাকা কম পাইয়া নিয়ে গেছেন ওই মালটা, নিয়ে কি করছেন এসে দেখছেন যে আমার লগে তামা চিকন। আপনি যদি 1 পয়েন্ট তামা চিকন হয় তাহলে 300 গ্রাম তামা, 300 গ্রামের তামার দাম হইলে আপনার 500 টাকার উপরে, 500 টাকা। আর আপনি এই কাজটা 2.5-এ যে কাজটা করবো চিকন তারা কিন্তু সেই কাজটা করবে না, করবে না।
করবে না, রাইট।
কিন্তু আপনি কিন্তু কম পাইয়া নিয়ে গেছেন চিকনটা, এই কারণে কি করে ওই দুর্ঘটনা করে। দুর্ঘটনায় ভাই শুধু শুধু পড়ে না, বলে কি দোকানদার দোষ, দোকানদার দোষ না।
হ্যাঁ হ্যাঁ,
আপনি 2.5 কিনবেন, 2 পয়েন্ট গ্যাস দিয়ে কিনবেন, আপনি 3.0 কিনবেন, 3 পয়েন্ট তামা দিয়ে কিনবেন। মানে আপনি যদি, আমি যদি 1.3 দিয়ে 2.0 বানাই দিই, তাহলে কি কাজকে এক করবে?
না,
এক করবে না। কিন্তু আপনি মিষ্টি মধুর কথা কিন্তু আপনি 1.3 গ্যাস 2.0 লয়ে গেছেন গা, কিন্তু বাইকটা নিয়ে লাগাইছেন 2.0 কাজ, কিন্তু ওর ক্ষমতা হইলো 1.3 লোড।
কাজ করছেন 2.0 দিয়ে, কিন্তু কাজ হয় না, জ্বলে গেছে গা। কি বললে যে তারের কোম্পানি দোষ। ভাই তারের কোম্পানি দোষ না, দোষ আপনার আমার। কারণ আমি বানাইছি চিকন দিয়া, আপনি নিছেন কম পাইয়া, কিন্তু এই কারণে দোষ আপনার আর আমার, তারের না।
রাইট।
কিন্তু আপনারও সচেতন হইতে হইব যে আমি যে মালটা কিনতেছি টাকা দিয়ে, আমি কি আসলে কি 2.0ই কিনতেছি না মরা গ্যাসের মালটা কিনতেছি। এই জিনিসটা আপনি সবসময় আপনি বাড়িওয়ালা ভাইহন আর দোকানদার ভাইহন এই জিনিসটা খেয়াল রাখবেন।
আশা করি দর্শক আপনারা বুঝতে পারছেন, ভাই সুন্দর করে বুঝিয়ে দিচ্ছে। তারপর ভাই আপনাদের প্রত্যেকটা একটু প্রাইসগুলো বলে দেন।
আমাদের 1.3 দেখেন, আমাদের 1.3 STPVC এটা হলো আপনি মাত্র 1300 টাকা, অনলি 1300 টাকা।
1300 টাকা,
এবং আমাদের কাছে পাবেন 2.0, এটা হলো আপনার 2300 টাকা। আমাদের কাছে 2.5 পাইবেন আপনার হলো 2900 টাকা।
2300 টাকা
তো এবার 3.0 হলো 3800 টাকা, 4.0 হলো আপনার 4800 টাকা এবং 4.5 হলো আপনার 5800 টাকা। 6 RM পাইবেন আমাদের কাছে হলো 7000 টাকা। 10 RM আপনার আছে হলো 12500 টাকা। এবার আমাদের আরেকটা আইটেম আছে দেখেন, আমাদের 1.3, এই দেখেন আমাদের 1.3 STPVC।
ST.
তারপর আপনার আমি আরেকটা 1.3 যাই দেখেন, এই মালটা আর এই মালটা কি এক?
না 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 দর্শক আপনারাই দেখেন, ওটা চিকন।
বাইরেই বলবেন এক কিনা। দেখেন এইটা আপনি মার্কেট থেকে নিয়ে যাচ্ছেন কত? 250 টাকা দিয়া মাটির পিভিসি।
হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের গ্যাস মোটা এবং STPC এবং ফায়ার প্রুফ মাত্র আপনার 500 টাকা, অনলি 500 টাকা 1.3। আপনি 15 টাকা গজ বিক্রি করতে পারবেন।
1.3
তারপর আমাদের কাছে নিবেন 2.0। এই 2.0 গ্যাসটা আপনি দেখেন যে কত মোটা চায়না তামার। এই হ্যাঁ 2.0 চায়না তামার দেখেন, এটা সরি এটা হলো 1.5 দেখেন, এই 1.5 চায়না মাত্র 800 টাকা, অনলি 800 টাকা, আপনার 15 টাকা বিক্রি।
একেবারে সামনে কেটে দেখানো হইতেছে দর্শক। 800 টাকা।
এবার হলো এই 2.0, এই আমাদের কাছে পাবেন আপনি চায়না তামার 2.0। এই দেখেন 2.0 গ্যাসটি মোটা কত দেখেন, মাত্র 700 টাকা, অনলি 700 টাকা। আপনি যদি বিক্রিও করেন 700 টাকা নিয়ে আপনি 15 টাকা বিক্রি করতে পারবেন না ভাই। তো যদি 15 টাকা বিক্রি করেন তাহলে আপনি 700 টাকা কিনা 15 টাকা বিক্রি করলে অর্ধ দিলে লাভ হয়েছে কিনা।
হ্যাঁ, তা বিক্রি করা সম্ভব। হ্যাঁ,
তাহলে আমরা এটাই বলি যে আমাদের ইলেকট্রিক থেকে ইলেকট্রিক মাল নিলে আপনার 50% ডিসকাউন্ট, বরঞ্চ 50% কোনোটা উপরেও যায়, প্লাসে যায়।
বেশিও যায়।
এটা হলো আপনার 2.5, এটা হলো মাঠ পাম্প। আপনি যদি অরিজিনাল তামাটা দেন কি করে হিরোইন চোরে কাটটা বিক্রি করে ফেলায়, কিন্তু এটা কিন্তু আপনি নিয়ে বিক্রি করতে পারবো না, এটা চায়না তামা।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আপনার যে মোটরে লাগাইছেন আপনার নিশ্চিন্তে আপনি এটা 50 বছর 100 বছর করে হলে কোনো কিছু হইব না।
আচ্ছা আচ্ছা,
তাহলে এটার দাম হলো মাত্র 1200 টাকা। 2.0 হলো 700 টাকা আর 1.5 হলো আপনার 800 টাকা।
1200 টাকা।
এবার আসেন আমাদের কাছে দেখেন 1476 লতা, এটা হলো মাত্র 350 টাকা।
লতা,
তা আপনি 350 টাকা কিনে আপনি 10 টাকা গজ কেনা দিব, আপনি কেনা দিব বলেন।
হ্যাঁ তা দিবে
আর আপনি যদি পাইকারি করেন, এটা যদি 10 কয়েল মালও যদি বেচেন আপনি 450 টাকা বিক্রি করতে পারবেন। 10 কয়েল মাল বেচলে আপনার কত 1000 টাকা।
1000। হ্যাঁ
যদি একটু কষ্ট করেন মাসে 30,000 টাকা। আপনি যদি 20,000 টাকা পুঁজি লিয়ে 10 পদের মাল নিয়ে যদি আপনি মার্কেটে যান বা আপনার এলাকাটা যেটা আছে ওটার ভিতরেও যান, তাও আপনি ডেলি 1000 টাকা কামান কোনো ব্যাপার না। কিন্তু আপনি ওই বিদেশের চিন্তায় মাসের পর মাস বসে থাকিয়া নিজে দালালটাও দিয়ে রাখছেন 5 লাখ, আবার কি করলেন মাঝখান থেকে আপনি যেটুকু সঞ্চয় আছে ওটুকু শেষ করলেন।
সম্ভব। হুম হুম
এগুলো আমি বলবো যে আপনারা সঞ্চয় নষ্ট না কইরা কিছু টাকা নিয়ে আপনি ইলেকট্রিক ব্যবসাটা ইনশাল্লাহ করতে পারেন আপনার মহল্লার ভিতর। তারপর আপনার আছে 40-76 আমাদের গ্যাস দেখেন, গ্যাস আর গ্যাস, এই 40-76 মাত্র হলো আপনার 550 টাকা, অনলি 550 টাকা। আপনি 20 টাকা বিক্রি করতে পারবেন চোখ বুঝে, অথবা যদি আপনি পাইকারি করলেন তাও আপনি 600-700 টাকা কয়েল বিক্রি করতে পারবেন মহল্লা।
পাইকারিতে
হ্যাঁ পাইকারি। তাহলে আপনি যদি 200-150 টাকা থাকে একটা 5টা এটা বেচলেন, 5টা 23 বেচলেন, 5টা 14 বেচলেন, 15 কয়েল 20 কয়েল হয়ে যায়, আপনি 2000 টাকা ইনশাল্লাহ খারাপ হয়ে যায়।
দাঁড়ায়। হ্যাঁ আচ্ছা, এটা কি এগুলা কাটা সিরা কেন ভাই?
তারপর আমাদের কাছে বাড়িওয়ালা এটি কাটা সিট হলে ভাই আপনি যদি মনে করেন 10 গজ নিন, 5 গজ নিন, 20 গজ নিন, 2 গজ নিন, তাও আপনি নিতে পারবেন।
ও খুচরাও দিবেন?
হ্যাঁ খুচরা দেবো।
আচ্ছা আচ্ছা,
খুচরা আবার কোনো বাইরে আপনারা মনে করেন যে খুচরা বেশি রাখবো না, আমার 1.3 আপনি 1300 টাকা, খুচরা 1 গজ নিলেও 13 টাকা।
একই।
হ্যাঁ 2.0 আপনি 2300 টাকা, 1 গজ 2.0 নেবেন উঠে 23 টাকা, হ্যাঁ একই রেট।
আচ্ছা আচ্ছা, মানে খুচরা পাইকারি আমি নিতে পারতেছি
তারপর আমাদের কাছে পাবেন দেখেন বাড়ির সুইচ সকেট সব কিছু পাবেন। এটা মাত্র আপনার হইলো 40 থেকে 50% ডিসকাউন্ট পাবেন প্রতিটা মালে।
40-50% ডিসকাউন্ট।
হ্যাঁ পলিশ মানে। এবার একটা 6 পিন পাবেন মাত্র আপনার হইলো 50 টাকা, অনলি 50 টাকা একটা 6 পিন শুরু বিভিন্ন রেটের। তারপর আমাদের কাছে দেখেন সুন্দর হোল্ডার আছে, বিভিন্ন হোল্ডার, এটা হলো আপনার 20 টাকা, 25 টাকা, এটা 20 টাকা, এটা 20 টাকা, এরপর বিভিন্ন রেটের আছে।
হুম হুম
তারপর আমাদের কাছে দেখেন হোল্ডার দোকানদার ভাইদের দেখেন আপনার কিনা 10 টাকা, এটা কিন্তু পিতল, হ্যাঁ পঁয়তাল কণ্ঠ সম্পূর্ণ 10 টাকা কিনা 20 টাকা বিক্রি।
পিতল কন্টাক্ট। হ্যাঁ, অনেক মোটা দেখা যাইতেছে।
আর 20 টাকার নিচে আপনি কোথাও থেকে আনতে পারবেন না। তাহলে আপনি যদি মনে করেন সারাদিনে 10টা মালও বেচলেন তাও আপনার 100 টাকা খারাপ হইলো এক পদের। আর যদি আপনি 5-10 পদের বিক্রি করেন তাহলে কি 10 দিয়ে 1000 টাকা হয়ে গেল গা।
1000 টাকা দাঁড় আসবে। হ্যাঁ,
কিনলেন কত 10 টাকা, বিক্রি করলেন কত 20 টাকা, এবং প্রতিটা মাল 100 বছরের গ্যারান্টি।
20 টাকা।
তারপর আমাদের নিজস্ব যে এই সাফায়াত, এটা হলো আপনার 200 ওয়াটের লাইট গ্যারান্টি, হ্যাঁ মোটা এবং দেখেন পয়েন্টও মোটা।
থিকনেস মোটাই না,
200 ওয়াটের লাইট যদি গললে যায় আপনি লাইটের সহ দাম আমারটা পেয়ে যাবেন গা।
গলবে না তো এটা? আচ্ছা,
15 টাকা কিনা 30 টাকা বিক্রি, আপনি 40 টাকা বিক্রি দোকানে 30 টাকা বিক্রি করেন তাহলে কিন্তু আপনি যথেষ্ট অর্ধেক লাভ করতে পারলেন।
যথেষ্ট। হ্যাঁ,
তারপর আছে আমাদের কাছে আমাদের পিতলের সুইচ, এটা হলো আপনার 5 বছরের গ্যারান্টি, মাত্র 150 টাকা ডজন। এবং 5 বছরের ভিতরে যদি জ্বালাইতে পারেন আপনি একটার জন্য এক ডজন নিয়ে যাবেন মাত্র 12.5 টাকা, বিক্রি 25 টাকা।
পার পিস কত করে পড়তেছে? 12.5 টাকা।
আপনি নিজেও যদি কিনতে যান 25 টাকার নিচে কোথাও পাবেন না একটা সুইচ। তারপর আমাদের কাছে একটা টুপিনে দেখেন, একটা টুপিনের দাম মাত্র 10 টাকা। আপনি একটা হেভি টুপিন কিনতে গেলে আপনি 20 হইতে 25 টাকা লাগবো মহল্লা দোকানে কিনে। তা আপনি যদি একটা সারাদিনে 5টা সুইচ পেয়েছেন, 5 10-এ কত 50 টাকা, এরকম বিভিন্ন 10-15 আইটেম বেচলে আপনার ভাই 1000-1500 টাকা ইনকাম করার কোনো ব্যাপার না। তারপর আমাদের কাছে 7 মিটার পাইবেন 350 টাকা থেকে শুরু।
শুরু। আচ্ছা আচ্ছা,
তারপর আমাদের কাছে পাবেন একজাস্ট ফ্যান 6 ইঞ্চি পাবেন 350 টাকা থেকে শুরু। তারপর 1 জিবি বক্স 350 টাকা। তারপর মাল্টিপ্লাগ পাবেন একদম 55 টাকা থেকে একদম শুরু। তারপর আমাদের কাছে পাবেন দেখেন চায়না সুইচ, এটা চায়না সুইচ আপনি 1 গেম পারবেন বলে 65 টাকা, 2 গেম 85, 3 গেম, এটা বক্স লাগবে না, একদম কমপ্লিট, এটার কোনো বক্সের প্রয়োজন নাই।
এটা বক্স লাগবে না? না আচ্ছা আচ্ছা,
এবং 4 গেম হলে আপনার 120 টাকা।
দর্শক, সাফায়েত ইলেকট্রিক কাছ থেকে কিন্তু ইলেকট্রনিকের যা পণ্য আপনার ঘরে লাগানোর জন্য, নতুন বাড়িঘর করতে চান বা ব্যবসা করতে চান, আপনারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। A to Z product collection পেয়ে যাবেন। এখানে খালি স্যাম্পল রাখা রয়েছে, আর তো গুডাউনে অভাব নাই। আশা করি আপনাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।